সকলকে উড়ান পাঠশালায় স্বাগত। পশ্চিমবঙ্গ ক্ষেত্রে রাজ্য স্তরের সমস্ত পরীক্ষার জন্য আমাদের পশ্চিমবঙ্গ ভূগোল খুব ইম্পর্টেন্ট। তো ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে আমরা দেখি ইন্ডিয়ান জিওগ্রাফির পাশাপাশি, অর্থাৎ ভারতের ভূগোলের পাশাপাশি পশ্চিমবঙ্গের ভূগোল থেকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন্স থেকে থাকে। তো তার বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আমরা আজকে শুরু করেছি, একটি নতুন সেশন আমাদের চলবে, যেটা যে সেট ওয়ান বা পার্ট ওয়ান আমরা ডিসকাস করব। তো চলো পার্ট ওয়ানে যেই কোশ্চেন্সগুলো এগুলো আমরা আলোচনা করব সেগুলো সম্ভাব্য পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো পার্ট ওয়ান আজকে আমরা শুরু করবো। আমি অভিজিৎ স্যার। তো আমাদের আলোচনার বিষয় কোনগুলো? আমাদের আলোচনার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের স্পেসিফিক্যালি ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো স্টেট গভর্নমেন্টের বিভিন্ন এক্সামের জন্য আসার একটা সম্ভাবনা রয়েছে। তো সময় নষ্ট না করে যে প্রথম কোশ্চেন আমরা দেখব, পশ্চিমবঙ্গের রাঢ় একটি ফিজিওগ্রাফি অঞ্চল বা ভূপ্রাকৃতিক অঞ্চল যার একটি অংশ পাওয়া যায়। রাঢ় মানে হচ্ছে রাঙামাটি অঞ্চল বলি না আমরা, রাঙামাটি অঞ্চল, তাহলে সেইটাকে রাঢ় অঞ্চল বলা হচ্ছে। তো পশ্চিমবঙ্গে এটা কোন জেলায় দেখতে পাওয়া যায়, মানে এই যার একটি অংশ পাওয়া যায় মানে কোন জেলায় দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কি পশ্চিম মেদিনীপুর জেলায় দেখতে পাওয়া যায়। এবার পশ্চিম মেদিনীপুর ছাড়াও আরো একটা জেলায় দেখতে পাওয়া যায়, সেটা কোথায়? সেটা হচ্ছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম জেলাও দেখতে পাওয়া যায়। এই যে রাঢ় অঞ্চল, রাঢ় অঞ্চল মানে যেটাকে আমরা রাঙামাটি অঞ্চল বললাম, এই রাঢ় অঞ্চলে আমাদের দু ধরনের মৃত্তিকা দেখা যায়। একটা হচ্ছে রেড সয়েল, যেটাকে আমরা লাল মাটি বা অনেকে তোমরা লোহিত মৃত্তিকা বলে থাকো, আর আরেকটা হচ্ছে অল্প বিস্তর পরিমাণে ল্যাটেরাইট সয়েল বা ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে আমাদের first question answer, that is Paschim Medinipur. Next question number two, পশ্চিমবঙ্গের ভূমি সংস্কার আইন কার্যকরী হয় কবে? That is land reforms act, West Bengal land reforms act কত সালে শুরু হয়, মানে এফেক্টেড হয়, কার্যকর হয় কত সালে? তাহলে আমরা বলবো কি কত সালে কার্যকর হয়, that is nineteen fifty six. এবং এটা পশ্চিমবঙ্গে না, ভারতে প্রথম ভূমি সংস্কার এই এই বছরই হয়, এবং যেটা কোথায় হয়েছিল? পশ্চিমবঙ্গেই হয়েছিল নাইনটিন ফিফটি সিক্স। ভূমি সংস্কার মানে বলা হয়েছিল যে কোনো চাষি যদি কোনো একটা জমিতে ধরো দীর্ঘ দশ বছর ধরে কাজ করছে, তাকে হট করে বার করে দেওয়া যাবে না, সেই জমিটা তার না হলেও তাকে বার করে দেওয়া যাবে না, বা তাই সেই জমিটা কাউকে বিক্রি করতে গেলে তোমাকে চাষিকে সঙ্গে কথা বলতে হবে যে চাষি যদি সেই জমিটা কিনতে চায় বা তার যদি কেনার সেই ক্ষমতা থাকে, তাকে অপশন বা অফার তাকে দিতে হবে। Okay, next question number three, বকখালি একটি সমুদ্র উপকূলবর্তী এলাকা কোন জেলায় অবস্থিত? বকখালি, that is অনেকেই ঘুরতে যায় বিশেষ করে শীতকালের সময় বকখালি, তাহলে এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। নেক্সট কোশ্চেন নাম্বার ফোর, পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে কোন ধরনের মাটি রয়েছে? দেখো গনগনি যদি কথা বলি, গনগনি হচ্ছে আমাদের কোন জায়গা? That is Paschim Medinipur. Paschim Medinipur. আমরা একটা কথা বলি না, গড়বেতা অঞ্চল, গড়বেতা, সেই গড়বেতা অঞ্চলটাকে বোঝাচ্ছে, ঠিক আছে, গড়বেতা অঞ্চলকে বোঝাচ্ছে, that is Gangani. আর পশ্চিম মেদিনীপুরে কি পলি মাটি পাওয়া যাবে না, স্যালাইন বা আম্লিক মৃত্তিকা নেই, তরাই অঞ্চল তো পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য এলাকায়, that is laterite মৃত্তিকা পাওয়া যায়। আর ল্যাটেরাইট মৃত্তিকাতে কি থাকে? ল্যাটেরাইট মৃত্তিকা প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড থাকে, যেমন আমরা বলি না F E two O three ferric oxide, F E three O four ferrous oxide, এগুলো বেশি পরিমাণে থাকে, মানে মাটি কি লালচে বর্ণের হয়ে থাকে, এই এলাকার মাটিগুলো সাধারণত লালচে বর্ণের। Next question number five, Farakka প্রকল্পটির মূল লক্ষ্য কি ছিল? দেখো ফারাক্কা প্রকল্পটার মূল লক্ষ্য যদি বলি আমরা, যে একটু ডিটেলস ফারাক্কা সম্পর্কে বলি, তারপর লক্ষ্যের দিকে আসছি। ফারাক্কা যদি আমরা বলি, ফারাক্কা ফারাক্কা তৈরি হয় পশ্চিমবঙ্গে উনিশশো বাষট্টি থেকে তেষট্টি। যদি বলে কোন জেলা, আমরা বলে দেবো মুর্শিদাবাদ। একটা অংশ এখান থেকেই ফারাক্কা জল পেরোনোর পর থেকে বাংলাদেশে চলে যাচ্ছে পদ্মা নামে, আর পশ্চিমবঙ্গে ভাগীরথী হুগলি নামে আসছে। এই ফারাক্কা বাষট্টি তেষট্টি থেকে তৈরি হয় এবং ফারাক্কায় জল ছাড়ার কাজ শুরু হয় কবে? Nineteen seventy five. Farakka থেকে জল ছাড়া শুরু হয় উনিশশো পঁচাত্তর। এই উনিশশো পঁচাত্তরেই আমাদের ভারতবর্ষে কি তৈরি হয়? N T P C, National Thermal Power Corporation, জাতীয় তাপবিদ্যুৎ সংস্থা, ন্যাশনাল হাইড্রো পাওয়ার কর্পোরেশন, জাতীয় জলবিদ্যুৎ সংস্থা তৈরি হয়। ফারাক্কা তৈরির পিছনে যার ভূমিকা ছিল তার সেই কোম্পানির নাম হচ্ছে হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি, এইচসিসি। এ একশো তিরিশ কোটি টাকায় এই ফারাক্কা তৈরি হয়েছিল। এবং ফারাক্কার লক গেট যদি বলি, লক গেট, ফারাক্কার লক গেট কটা যেখান থেকে জল ছাড়া হয়? একশো নখানা। ফারাক্কা কত মিটার দীর্ঘ? That is বাইশশো পঁয়তাল্লিশ মিটার। আর যদি এন্ড টু এন্ড ধরি, মানে শুধু নদীর ওপর বাইশশো পঁয়তাল্লিশ, আর পুরোটা যদি ধরি তেইশশো দুই মিটার, মানে টু পয়েন্ট থ্রি কিলোমিটার বলতে পারো। ফারাক্কা এতটা চওড়া, বুঝতে পারছো? পুরো অ্যাডমিনিস্ট্রেশন মুর্শিদাবাদ। এবার তৈরি করার কারণ কি? কলকাতা বন্দরকে সংরক্ষণ করা, যেটা ফারাক্কা কি করছে, পলিটাকে আটকে দিচ্ছে, পিছন থেকে যে পলিগুলো আসছে সেডিমেন্ট, ওটা আটকে দিচ্ছে, ওখান থেকে ড্রেজিং করে পিছন থেকে তুলে নেওয়া। এটা যদি আসতো তাহলে কলকাতা বন্দরে কি হতো, নাব্যতা কমে যেত, নেভিগেবিলিটি কমে যাওয়ার ফলে কি হয়, বড় বড় জাহাজরা কলকাতা বন্দরে ঢুকতে পারতো না, তাহলে এক্সপোর্ট ইম্পোর্টে কলকাতার ক্ষেত্রে অন্তত অসুবিধা দেখা যেত। এর জন্য ফারাক্কা তৈরি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। এছাড়া যে এরকম নয় বাকিগুলো গুরুত্বপূর্ণ কারণ না, দেখো বিদ্যুৎ উৎপাদন, আমি বললাম এনটিপিসি এনএইচপিসি তাপবিদ্যুৎ জলবিদ্যুৎ উৎপাদন করছে, এটা বন্যাকে রক্ষা করছে, পশ্চিমবঙ্গের জমির সেচ জলসেচের কাজে, সবকটা গুরুত্বপূর্ণ। প্রধান কোনটা? মূলত মূলত লক্ষ্য কি? কলকাতা বন্দর সংরক্ষণ করা, তৈরি করার উদ্দেশ্য ছিল এইটা। কোশ্চেন নাম্বার সিক্স, সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে কবে? দেখো ঘোষণা করা হয়েছে, আচ্ছা কেন ঘোষণা করা হয়েছে? সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে ম্যানগ্রোভ অরণ্যের জন্য। সুন্দরী, গড়ান, গেওয়া, হেতাল, হোগলা, কেয়া, গোলপাতা, পাশুর এই উদ্ভিদগুলোর জন্য। এবার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে কে? ইউনেস্কো। ইউনেস্কো ঘোষণা করেছে। তাহলে ইউনেস্কো সুন্দরবনকে world heritage site world heritage site হিসেবে কবে ঘোষণা করেছে? সালটা হচ্ছে কবে? নাইনটিন এইটটি সেভেন, উনিশশো সাতাশি। হয়ে গেল। নেক্সট পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, সিঙ্গালীলা শৈলশিরার শেষ পয়েন্টটির নাম কি? সিঙ্গালীলা শৈলশিরার শেষ পয়েন্ট মানে এক্সট্রিম পয়েন্টটার নাম হচ্ছে রিম্বিক। রিম্বিক একদম আমরা বলতে পারি যে নেপাল বর্ডার, ওয়েস্ট বেঙ্গল আর নেপাল বর্ডার, মানে ইন্ডিয়া নেপাল বর্ডার যেটা ওয়েস্ট বেঙ্গলের সাইডে পড়ছে সেই জায়গাটা। এখানে প্রচুর পরিমাণে কমলা লেবু উৎপাদন হয়ে থাকে বিশেষ করে শীতকালের সময়। নেক্সট, আচ্ছা এখানে সান্দাকফু এগুলো নয় কিন্তু, ঠিক আছে, সান্দাকফু, টাইগার হিল এগুলো পিক, এটা হচ্ছে ফোল্ট না, এটা হচ্ছে ফালুট, এটা হচ্ছে ফালুট, এগুলো কিন্তু পিক। সান্দাকফুর হাইট হচ্ছে three six three six metre, Tiger Hill two five six seven metre, Phalut যদি বলি আমরা three five nine five metre. এগুলো সব পিকগুলোর উচ্চতা। নেক্সট কোশ্চেন নাম্বার এইট, বিখ্যাত সাদা বালির সৈকত বিশেষত অভিযায়ী পাখির জন্য, বাইরে থেকে পাখি আসছে, পরিযায়ী পাখি, অভিযায়ী পাখি, বিভিন্ন স্থানীয় পাখি রয়েছে, বাইরে থেকেও পাখি আসছে, কোন সমুদ্র সৈকতে দেখতে পাওয়া যায়? দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ সমুদ্র সৈকত, ফ্রেজারগঞ্জ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার নাইন, পশ্চিমবঙ্গের কোথায় এশিয়ার বৃহত্তম চর্মনগরী বা লেদার কমপ্লেক্স, এটাকে আমরা বলতে পারি লেদার কমপ্লেক্স বলা হয়, লেদার কমপ্লেক্স। এটা কলকাতার ইস্টার্ন পার্টে, যেটাকে আমরা ইস্ট কলকাতা বলে থাকি, ইস্ট কলকাতার কোথায়? বানতলায় অবস্থিত। Option A is the correct answer. Question number ten, Rammam hydro electric project কোথায় অবস্থিত? দেখো রাম্মাম হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট দার্জিলিং জেলায় অবস্থিত। এই জলবিদ্যুৎ থেকে একশো কুড়ি মেগাওয়াট পাওয়ার জেনারেট হয়। এটা অনেক পুরনো কিন্তু, একশো কুড়ি মেগাওয়াট পাওয়ার কি হচ্ছে, জেনারেট হচ্ছে। ওকে, আগে প্রথমে ছিল চল্লিশ মেগাওয়াট, সেটাকে বাড়িয়ে বর্তমানে একশো কুড়ি মেগাওয়াটে নিয়ে যাওয়া হয়েছে। কোশ্চেন নাম্বার ইলেভেন, ওয়েস্ট বেঙ্গলের সর্বোচ্চ স্থান মানে সিম্পল হাইয়েস্ট পিকের কথা বলছি। Tiger Hill two five six seven metre আমরা বলে দিয়েছি। টাংলু, টংলু হচ্ছে, আমি লিখে দিচ্ছি আরেকবার, two five six seven metre. Tonglu তিরিশ ছত্রিশ মিটার, তিরিশ ছত্রিশ metre. Sandakphu three six three six metre, ঠিক আছে। আর সখিয়াপুর একটা জায়গার নাম। সর্বোচ্চ স্থান কি? That is Sandakphu. Singalila সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু, বা ওয়েস্ট বেঙ্গলের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Sandakphu. Next question number twelve, পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক বিশোধন বা পরিশোধন কেন্দ্রটি কোথায় আছে? তাহলে আমরা বলবো কি আর্সেনিক পরিশোধন সব থেকে বেশি কোথায় হয় পশ্চিমবঙ্গে? That is in Farakka. সব থেকে বড় যে আর্সেনিক কন্টামিনেশন হচ্ছে সেটা সব থেকে আটকানোর বড় জায়গা হচ্ছে that is আমাদের Farakka. Next question number thirteen, ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান কত? That is চতুর্থ। দু হাজার এগারো সালের জনসংখ্যা অনুযায়ী সব থেকে বেশি কোথায়? First U P, second Maharashtra, third Bihar, fourth West Bengal, আর ফিফথ যদি বলি এমপি। অত আমাদের লাগবে না, ওয়েস্ট বেঙ্গলটা মাথায় রাখো mainly, that is fourth. Question number fourteen, কোন বছর পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটা দুটো জেলাতে বিভক্ত হয়ে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর হয়েছিল? আচ্ছা, পশ্চিম দিনাজপুর ছিল আগে, সেটা ভেঙে উত্তর আর দক্ষিণ দিনাজপুর হয়। অ্যাকচুয়াল যদি আমরা ডিটেলসে বলি, পশ্চিম দিনাজপুর জেলাটা পাঁচটা ভাগে বিভক্ত হয়। তিনটে খণ্ড চলে যায় বর্তমান বাংলাদেশে, আর দুটো কোথায় চলে আসে? দুটো পশ্চিমবঙ্গে। ওপরের দিকটা উত্তর দিনাজপুর, নিচের দিকটা দক্ষিণ দিনাজপুর। কবে? উনিশশো বিরানব্বই সালের first April. Okay, next question number fifteen, আমাদের সেটের আজকে লাস্ট কোশ্চেন পার্ট ওয়ানের সেটের। ফারাক্কা ব্যারেজ পশ্চিমবঙ্গ কোন জেলা অবস্থিত? আমি তখনই সব ডিটেলস বলে দিয়েছি, ঠিক আছে। খুব সুন্দর অপশন দেওয়া আছে, দেখছো, হুগলি, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া। আমরা অ্যান্সার বলবো কি বাঁকুড়া, এই মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমাদের আজকের আর ফারাক্কা ব্যারেজ সম্পর্কে পনেরো নম্বর সেট দেখছো, পনেরো নম্বর কোশ্চেন, আমরা কিন্তু ফারাক্কা ব্যারেজ সম্পর্কে ডিটেলস কিন্তু আগেই বলে দিয়েছি যে ফারাক্কা ব্যারেজের ডিটেলস, এই দেখো এখানে ডিটেলস দেওয়া আছে কোশ্চেন নাম্বার ফাইভে। মানে কোশ্চেন নাম্বার পনেরোর অ্যান্সার কিন্তু হচ্ছে আমাদের সি, মুর্শিদাবাদ। আর ফারাক্কা সম্পর্কে ডিটেলস কোশ্চেন নাম্বার ফাইভে, মানে এটার সঙ্গে আমাদের কোশ্চেন নাম্বার ফাইভ এটাকে আমরা দেখে নেবো। কোশ্চেন নাম্বার ফাইভটা দেখে নিলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে আরো, ঠিক আছে। তো আমাদের প্রথম পর্ব আজকে শেষ, আমরা পরবর্তী সময় দ্বিতীয় পর্ব অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের এমসিকিউ পার্ট টু নিয়ে আসবো আমরা। টিল then সকলকে thank you.